গৃহপ্রবেশে বড় চমক, এবার গৃহপ্রবেশে আসছে Subhashree Ganguly. গৃহপ্রবেশের সেলিব্রেশনে মেতেছে সকলে। রাজ চক্রবর্তী স্পেশালভাবে ডিরেকশনের দায়িত্ব সামলালেন, কারণ স্ত্রী এবং প্রযোজক Subhashree রয়েছে সেটের সঙ্গে। সব মিলিয়ে স্পেশাল এপিসোডের শুটিং হয়ে গেল, জমজমাট একটা এপিসোড আসতে চলেছে। আর সব কিছুতে একটা ধামাকা তো থাকবেই, যেমন গৃহপ্রবেশের প্রত্যেকটা এপিসোডে থাকে। এই ধরনের ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।
টেন্থ আগস্ট, দেড় ঘন্টার একটা বিশেষ পর্ব।
আর বাকি এভরিডে দেখতে ভুলবেন না গৃহপ্রবেশ, শুধুমাত্র স্টার জলসায় রাত দশটা। Thank you.
দেড় ঘন্টার একটা বিশেষ পর্ব।
আর বাকি এভরিডে দেখতে ভুলবেন না গৃহপ্রবেশ, শুধুমাত্র স্টার জলসায় রাত দশটা। Thank you.
অনেক ধন্যবাদ তোমাদের দুজনকে।